মর্নিং এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর আজকে আমার চ্যানেলের নতুন আর একটা ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ 25শে ডিসেম্বর, ভিডিওটা কালকে আসবে মানে 26শে ডিসেম্বর, তবু সবাইকে জানাচ্ছি মেরি ক্রিসমাস। এই সবাই বসে আছে আর ক্রিসমাসের মেন কেক এখন কাটা হচ্ছে, দাদুভাই কেক কাটছে, আর খাওয়া হয়ে গেছে। কেক ছাড়া আর কমলা লেবু ছাড়া ক্রিসমাস একদম অসম্পূর্ণ, তাই না বনু?
আরো আছে, আরেকটা আছে, আরেকটা আছে। কোনগুলো? ওগুলো কমলা লেবু গো। অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে।
আজ সকাল 11:13, আর এখন থেকেই আজকের ব্লগটা আমি শুরু করছি। আর আমার মুখে দেখছেন কি উঠেছে, ভর্তি হয়ে গেছে সারা মুখে, শীতের জন্য মনে হয়। আমার হাতে আছে কমলা লেবুর খোসা, আর এটা আমি আমার বনুকে চোখে এখন দেবো, দেখবো কি করে।
খেতে পারবে না।
আমার থেকে কিছু কেক খেয়ে যায়, পড়ে যাচ্ছে, একবারে খায় না।
কি হলো চোখে? ক্যা হুয়া?
ওই নিচে গিয়ে বলছিলাম কি হলো দাঁড়া।
মামি এখানে মাংস রান্না করছে।
কি সুন্দর গন্ধ।
আমরা ওদিকে মাংস রান্না করছি, আমরা এখন টিফিন খাইনি, 11:30 বাজে।
না আজকে ক্রিসমাস,
আমাদের সকাল থেকে সব মানে
দেরি হয়ে গেছে।
দেরি হয়ে গেছে, মানে একটা সময় ঘুম থেকে উঠেছি, এত
খেবি নামা, খেবি নামা, খেবি নামা।
এত গল্প আর এত গল্প আর এত গল্প।
আমরা রোদে ছাদে খেতে বসেছি, আমি, বনু।
তোমার হয়ে গেল?
বলো এত
কালকে রাতে যখন আমরা 12টার সময় ক্রিসমাস সেলিব্রেশন করেছি তখন ও এই টুপিটা পরেছে, আর এখনো টুপিটা খোলেনি, মনে হয় স্নান করতে যাবে তখন খুলবে হয়তো।
আবার পরে নেবে, আবার পরে নেবে।
আবার পরবে স্নান হয়ে গেলে আবার।
আমি আবার নিয়েছি।
ওলে বাবালে, চোখগুলো আঁকেনি এখনো।
হ্যাঁ চোখগুলো রোদে বসে বসে।
একটু বাকি আছে।
আর এই চান হলো, আমি এই সবে এসে রোদে বসলাম, আর বনু এইখানে পড়তে বসেছে, অঙ্ক করছে। এই যে ওনারও চান হয়ে গেছে, এসে গেছে ডিস্টার্ব করার জন্য সবাইকে। আর এক্ষুনি দেখবেন কত পায়রা আসবে এখানে খেতে নামবে, দেখুন আমি দেখাচ্ছি আপনাদের। আমরা সবাই এখানে খেতে বসবো। সব খাবারগুলো এখানে এনে, নিচে রান্না হয়েছে কিন্তু এখানে এনে রাখা হয়েছে। লাগছে গেট।
হয়েছে, বেশি বকা হয়ে যাচ্ছে।
মাছের
আনন্দ।
হাই, কে বসবি?
হ্যাঁ ঠিক আছে,
বাবা ভিডিও করছে কিন্তু।
তুই খাবারটা খা।
না, এটা নিয়ে নে, এটা কেউ নিয়ে নে, নিয়ে নে এখনই।
আমরা সবাই এখানে এই নিচে খেতে বসেছিলাম একসাথে আজকে, শুধু দিদাই বসেনি, কারণ দিদার পায়ে একটু ব্যথা আছে, নিচে বসতে পারে না। আর আজকে খাবারে ছিল বাঁধাকপির তরকারি, মাংস, ভাত আর স্যালাড। আর এইখানে খেতে বসেছিলাম আর কত পায়রা আর কাঠবিড়ালি এসেছিলো খাবার খাওয়ার জন্যে। তখন আমি ক্লিপটা নিতে পারিনি, লাস্টেই দু চারজন বসেছিল তখন আমি ক্লিপটা নিয়েছি। আর লাস্টে ছিল চাটনি আর পাঁপড়।
ধরে খেয়েই যাচ্ছি, খাওয়া আর শেষ হচ্ছে না আমাদের। ইভিনিং এভরিওয়ান, এখন আপনাদের সাথে আমি আবার কথা বলছি। এখন 8টা বাজতে যায়। সারাক্ষণ আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, কেননা বোনদের আন্টি এসেছিলো পড়াতে, ওরাই সবে পড়ে উঠলো। আর মামাইও বাড়ি ছিল না, মামাইও এখন বাড়ি এলো, একটু বেরিয়েছিল। আর এই দেখুন, এটা আমাদের ক্রিসমাস ডেকোরেশন। আমাদের যে বনুকে দেখালাম ওই বনু এটা সাজিয়েছে নিজের হাতে, আর কিছু কিছু জিনিসও নিজে তৈরিও করেছে। তো এখনও টিফিন খাওয়া হয়নি, ওদের আন্টি সবে পড়িয়ে গেল, আর আমারও আর ব্লগ করতে ইচ্ছা করছিল না। তো এখন আমি যাবো এই মামাইয়ের সাথে একটু গাড়িটা রাখতে, মানে মামাই গ্যারেজে গাড়ি রাখতে যাবে, তো ওখানেই আমরা সবাই যাব ঘুরতে, একটু ঘুরে আসি। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার যাবো।
এদিকে নিয়ে যাবো না। ওই দেখ
ওটা হোয়াইট কালারের।
আর
এতক্ষণে মনে পড়লো।
पागल कर दिया भाई, ये तो पागल है। कब से मैं इन्हें ढूंढ रहा।
গ্যারেজে গাড়ি রেখে বাড়ির দিকে যাচ্ছি। খেপি দেখ সামনে আমি।
বাইরে গেলে যা বায়না হয়।
ও সোনু বায়না করেছে, তাই মামাই এখন ওকে দোকানে নিয়ে গেছে। মা এসে মুড়ি খেতে বসেছি। আমি বাঁধাকপির পকোড়া করেছিল, বাঁধাকপির পকোড়া আর মুড়ি। এখন এখানে আমরা সবাই বসে আছি। বনু এখন পেঁয়াজ কাটছে সবে। 11:30। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার দেখা হবে নতুন আর একটি ব্লগে। সন্ধ্যার পর আর তেমনভাবে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। আজকের মতন টাটা।